বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে অক্টোবর মাসের 10 তারিখ। ভিডিওটাই তো সকাল থেকে শুরু করেছি। তো আজকে সারাদিন কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। তালহা আসো, তালহাকে আজকে স্কুলে দেওয়া হয়নি, আসো আসো। তো সকালে হচ্ছে তালহাকে এই যে দুধ গরম করে দিয়েছি। তো তালহা এখন নাস্তা করতেছে, টোস্ট বিস্কিট দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে খাচ্ছে সে। আর তালহার পাপাও গরম দুধ দিয়ে কেক দিয়ে খেয়ে একটু শপিং মলে গিয়েছে। আমাদের হচ্ছে বাচ্চাদের জন্য সাপ্তাহিক যে কেক টেক লাগে সেগুলো শেষ, এখন আবার কেনাকাটা করতে গিয়েছে। তো আমি এইদিকে যে দেখেন নাস্তা বানিয়ে নিয়েছি। তো গতকালকের বাদাম ভর্তা ছিল আর মরিচ দিয়ে রসুন ভর্তা করেছিলাম। এই মরিচ আর রসুনের ভর্তা কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো ভর্তাগুলো যেহেতু রয়ে গিয়েছে, তো সকাল সকাল আমি এই যে লোভনীয় চাপটি বানিয়ে নিয়েছি। তো এগুলা হচ্ছে আটা দিয়ে বানিয়েছি, এই জন্য কালারটা এমন হয়েছে। আর এদিকে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে নিয়েছি। আর এই যে লোভনীয় চা, দুধ চা বানিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি। চা পাতিটা হচ্ছে আলাদা করে পানি আর চিনি দিয়ে জাল করেছি, আর দুধ আলাদা করে জাল করে ঘন করেছি। পরে হচ্ছে যখন চাপাতিটা হচ্ছে জাল হয়ে গিয়েছে, কালার একদম পুরোপুরি বের হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে দুধের সাথে মিক্স করেছি। মিক্স করে আবার একটু জাল করেছি, অনেকটা ঘন হয়েছে, খেতেও ভীষণ মজা এইভাবে চা বানাইলে। তো আমার মতো কে কে এরকম হচ্ছে ভর্তা দিয়ে চাপটি দিয়ে খেতে পছন্দ করেন? তো তাসমিরের পাপা তো শপিং মলে গিয়েছে, জানি না কি কি কেনাকাটা করে আনবে। বলে তো গিয়েছে যে বাচ্চাদের জন্য হচ্ছে কেক কিনে আনবে। তো আমার অনেক ক্ষুধা লাগছে, আমি খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু কই তুমি? এই তালহা মাম্মা আসো, অনেক মজা। রুটি দিয়ে ভর্তা খেতেও কিন্তু অনেক মজা। ও ওই যে দেখেন আমার তালহা কি করতেছে, বিস্কিট নিয়ে ওখানে যায় না, এখানে বসে খাইতে হয়। আসো তাড়াতাড়ি আসো। তো তালহাকে কেন স্কুলে দেইনি আপনাদের সাথে শেয়ার করি। গতকালকে তো তালহাকে স্কুলে দেওয়া হয়নি, তো আজকে গতকালকে বিকাল হচ্ছে তালহার স্কুলে মিটিং ছিল, মিটিংয়ে গেলাম। তো তালহার টিচার জিজ্ঞেস করলো যে তালহাকে কেন স্কুলে দেয়নি।
তো বলছি যে ওর একটু ঠান্ডা লেগেছে, এমনিতে নাক দিয়ে ওর পানি ঝরতেছিল, একটু ঠান্ডা লেগেছে। তো বলার কারণে পরে বললো যে স্কুলের অনেক বাচ্চাদের নাকি হচ্ছে নাক দিয়ে পানি পড়ে, তারপরে আবার হচ্ছে ঠান্ডা লেগেছে, এরপরে হচ্ছে কানে ব্যথা, তারপরে অনেকের জ্বর এসেছে, যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়েছে, গরম শেষ হয়ে শীতেই তো শুরু হয়েছে। আর শীতটা এখন কিন্তু মোটামুটি ভালো শীত, ভারী সোয়েটার পরে বাহিরে বের হতে হয়। এই কারণে হচ্ছে মানে তালহাকে কিছুদিন স্কুলে দিতে নিষেধ করেছে, যতদিন পর্যন্ত আর কি ওর ঠান্ডাটা ভালো না হয়। তো এই কারণে তালহাকে আজকে স্কুলে দেওয়া হয়নি। ইনশাল্লাহ দেখি তালহার ঠান্ডা ভালো হয়ে গেলেই স্কুলে দিব।
তো সকালে নাস্তা শেষ করে মা ছেলে বেডরুম গোছাতে চলে এসেছি। তো আমি আমাদের খাটের হচ্ছে বিছানা চাদর সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে কাঁথা বালিশ ল্যাপ সব ভাঁজ করে নিয়েছি। আর নিচে এখানে দুইটা ম্যাট্রেস বিছিয়ে ওদেরকে হচ্ছে বেড বানিয়ে দিয়েছি, কারণ আমার বাচ্চারা অনেক বেশি লাফালাফি করে। তাছাড়া ইতালিতে এখন অনেক বেশি শীত, ওরা যেন নিচের ফ্লোরের ওই ম্যাট্রেসের উপর লাফালাফি করতে পারে, আর আমার খাটের হচ্ছে বেড শিটটা যেন একদম টান টান থাকে। যত দামি খাট পালং হোক না কেন, বেডশিটটা যদি একদম টান টান না থাকে, ওই খাট পালংয়ের আমার মনে হয় কোনো মূল্য নেই। তো আমার ছেলেদের হচ্ছে রুমটা আর আমাদের রুমটা গুছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর তাসমিরের পাপাও কিন্তু বাসায় ফিরে এসেছে, অফ ক্যামেরায় সে খাওয়া দাওয়া করে অলরেডি সে তার ডিউটিতে চলে গিয়েছে। তা আমি এখন হচ্ছে বাজার সদাই সব হচ্ছে বের করে নিয়েছি। তো তাসমিরের পাপা হচ্ছে ইনস সুপার শপে গিয়েছিল, আর সেই সাথে বাঙালি এলিমেন্টারি থেকেও কিছু বাজার সদাই এনেছে। এখানে বাচ্চাদের হচ্ছে সাপ্তাহিক যে খাবারগুলো লাগে, কেক, বিস্কিট, জুস ওদের স্কুলে দেওয়ার জন্য, সেইগুলা হচ্ছে নিয়ে আসলো কিনে। তো এখানে জুস হচ্ছে 2 প্যাকেট, এক একটার মধ্যে মিনি হচ্ছে জুসের প্যাকেট আছে আবার হচ্ছে 6টা করে, তার মানে 12টা। তো এদিকে হচ্ছে একদম পাকা টমেটো নিয়ে এসেছে। তো আমি কয়েকদিন ধরে তাসমিনের পাপাকে বলতেছি যে বাসায় টমেটো নেই, একদম পাকা টমেটো নিয়ে আসবে। আর সেই সাথে বাঙালি এলিমেন্টারিতে যদি কাসকির গুঁড়া মাছ পাও তাহলে মাছ নিয়ে আসবে। আমি আমার হচ্ছে কাসকির গুঁড়া মাছ দিয়ে টমেটো দিয়ে একটু মাখা মাখা ঝোল করে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তো সুপার শপের হচ্ছে বাজারগুলো আপনাদেরকে দেখালাম, তো বাঙালি এলিমেন্টারির বাজারগুলোও দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে কাসকির গুঁড়া মাছ পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার এই কাসকির গুঁড়া মাছ না রান্না করতে তেমন একটা সময়ও লাগে না, কারণ হচ্ছে মাছ না একেবারে পরিষ্কার, কোনো ময়লা থাকে না এই মাছগুলোতে।
এখানে কোফতে নিয়ে এসেছে 36 পিস। এই বড় এই প্যাকেটের ভিতরে ছোট ছোট হচ্ছে 36 পিস থাকে। এটা বাচ্চাদেরকে হচ্ছে পাউরুটির সাথে দিলেও ওরা খায়, বা বিকেলের নাস্তা হিসেবে শুধু ফ্রাই করে টমেটোর কেচাপ দিয়ে সার্ভ করে দিলে ওরা খুব সুন্দর মজা করে খায়। তো এখানে কাজলি মাছ নিয়ে এসেছে এক প্যাকেট, আর সেই সাথে পাবদা মাছও নিয়ে এসেছে এক প্যাকেট। মনে হয় না জানি এখানে কতগুলো মাছ বা কত বড় মাছ। আসলে ফ্রিজিং করা তো বরফে একদম ভরপুর, এগুলো যখন পানি দিয়ে বরফ সরানো হয় এরপর মাছগুলো একদম চুপসে যায়। এই হচ্ছে মানে আমাদের প্রবাসীদের বাঙালি মাছ খাওয়া, কারণ আমরা একদমই ফ্রেশ মাছ তো আর খেতে পারি না। তো সেই সাথে এই যে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ নিয়ে এসেছে 3 পিস। তো এখানে হচ্ছে আলাদা করে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে তারপর রাবার দিয়ে বেঁধে দিয়েছে। তা আমি হচ্ছে ফ্রিজে যেন অল্প জায়গার ভিতরে মাছগুলো রাখা যায় সেই জন্য প্লাস্টিক প্যাকেটগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্লাস্টিক প্যাকেটগুলো ছাড়িয়ে আমি একটা পলিথিনের ভিতরে 3টা মাছ রেখে দিব, যেহেতু এটা জমাট বেঁধে গিয়েছে, ফ্রিজিং করা আছে মাছগুলো, একটার সাথে আরেকটা লাগবে না। তো একটা এই পলিথিনের ভিতরে রেখে দিলে আমার অল্প জায়গার ভিতরে মাছগুলো সুন্দর ফ্রিজে রেখে দেওয়া যাবে। তো আমি কিন্তু প্রায় সময় এমনই করি, আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো আমার এই ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন জয়েন হয়েছেন আমার আজকের এই ভিডিওতে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার তালহার তো আজকে হচ্ছে স্কুলে দেওয়া হয়নি, তো তালহার সময়টা কিভাবে কাটবে, ও যেন একেবারেই হচ্ছে আনইজি ফিল না করে বা আমাকে যেন বিরক্ত না করে, এই জন্য ওকেও কাজে লাগিয়ে দিলাম। ওকে বলতেছি, বাবা তুমি একটা একটা করে ধরে আমাকে দাও আর আমি গুছিয়ে রাখি। তো আমার ছেলে আমাকে হেল্প করতেছে, সেই সাথে আমার কাজগুলো মাশাআল্লাহ অনেকটা সহজ হয়ে গিয়েছে। সবাই তালহার জন্য দোয়া করবেন। ও আমার মোবাইলের কাভার নিয়ে হচ্ছে ফোনে কথা বলতেছিল। তো আমি বলতেছি কার সাথে কথা বলো, বলে নানুর সাথে। তো আমি বলি কি নানুর সাথে কথা বলতেছো না কোনো গার্লফ্রেন্ডের সাথে? তো ও বলতেছে আমার গার্লফ্রেন্ড তো স্কুলে, মানে স্কুলে তার মোবাইল নিয়ে যাওয়া যায় না। তো এইগুলা নিয়ে আবার হাসাহাসি করতেছিলাম মা ছেলে। তো ওদিকে হচ্ছে আমি কাচকের গুঁড়া মাছগুলো ভিজিয়ে রেখে চলে এসেছি একটু ক্রাফটের কাজ করতে। অনেক দিন ধরে জুতার হচ্ছে একটা বক্স ছিল, এই বক্সটাকে আমি কাজে লাগাবো লাগাবো করে আর আসলে সময় করে উঠতে পারতেছি না। এই কাজটুকু যদি আমি অফ ক্যামেরায় করে নিতাম তাহলে অল্প সময়ের মধ্যে আমার হয়ে যেত। আসলে ভিডিও করতে গেলে না অনেকটা সময়ের প্রয়োজন হয়। তো যাই হোক, কাগজটা দিয়ে মানে এই জুতার বক্সটা দিয়ে আবার তালহা খেলা করেছিল, তাই চতুর্ধারে একটু ছুটিয়ে ফেলেছে, সেই জায়গাগুলো আবার একটু জয়েন্ট করে নিচ্ছি।
অ্যালুমিনিয়াম কাগজের মতো সেম ওরকম কালারের এই কস্টিপগুলো দিয়ে। আমি জানি না এই কস্টিপের অন্য কোনো নাম আছে কি না। তো আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি একটু টেনে ছোট করে দিয়েছি। এই যে দেখতেছেন আমি কিভাবে চতুর্ধারে জোড়া লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি হচ্ছে আপনারা এই জুতার হচ্ছে এই কার্টুনগুলো বা এই বক্সগুলো ফেলে না দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন, তাহলে দেখবেন যে ঘরের কিছু জিনিস আপনারা অনেক সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে রাখতে পারবেন। এই যে আমি এই কাগজ মানে বক্সটা কেন ফেলে দেইনি, এই যে দেখেন বক্সের এক সাইডে একটু ফুটা আছে, আমি ওই দিকটাতে অল্প একটু কেটে আমি মান্তি ফ্ল্যাগটা সুন্দরভাবে ওদিকে হচ্ছে সেট করে নিয়েছি, আর ওই ফুটার ওদিক দিয়ে হচ্ছে তারগুলো বের করে দিয়েছি। এতে করে কিন্তু মান্তি ফ্ল্যাগটা এখন হচ্ছে এই বক্সের ভিতরে একদমই সেফ থাকবে, আর দেখতে মানে খারাপ লাগবে না। আর এই বক্সের মধ্যে যে কি রেখেছি সেটাও কেউ বুঝবে না। তো আশা করছি আপনাদের কাছে এই ক্রাফটের কাজটা বেশি ভালো লেগেছে। আমি জানি না কার কার কাছে ভালো লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো ফাইনাল কাজটা শেষ করার আগ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন। যেহেতু আমি ভিডিওটা টেনে একটু শর্ট করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি অল্প সময়ের মধ্যে আমার এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। ফাইনাল লুকটা দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমার কাছে কেন জানি মনে হয়েছিল কি বক্সটা না চতুর্ধারে মানে জোড়াতালি দিছি এরকম মনে হইতেছিল, দেখতে খারাপ লাগতেছিল, তাই কস্টিপ দিয়ে অল ওভার একদম প্যাকেট করে নিয়েছি। তো এখন হচ্ছে আমার বাসার যে ওয়াইফাই লাইনের রাউটারটা সেটা আমি এখানে রেখে দিয়েছি বক্সের উপরে। এরপর দুপুরে রান্নাবান্না শেষ করে রান্নাঘরটা চুলা বেসিং সব ক্লিন করে নিয়েছি। কি রান্না করেছি আজকের রান্নাবান্না আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে কাচকি গুঁড়া মাছ টমেটো দিয়ে হালকা মাখা মাখা ঝোল করেছি, মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর বিকেলের নাস্তার জন্য একটু বুট ভুনা করেছি, আর একটু ডাল রান্না করেছি। এই ছিল আমাদের আজকের খাবারের মেনু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।